নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
বোকা বোকা কথা বলছিস তুই রোদ্দুর, তুই তো আমাদের মতনই কথা বলছিস। তুই কমন ম্যান, তুই একজন ডাক্তার। আচ্ছা, কঠিন অবস্থা হলে তারা এসে পেশেন্ট পার্টিকে জানাতো না? অন্তত তোকে তো জানাতো। ভীষণ বোকা বোকা কথা বলছিস।
মৌলি এবার সুস্থ হয়ে ফিরুক, আর কোনো কাজ করতে দেবো না ওকে। বাড়িতে থাকবে, বাড়িতে রেস্ট নেবে, ব্যাস।
আমরা তো সেটাই বলছিলাম না, কিন্তু ও যখন চাকরির জন্য অ্যাপ্লাই করেছিল তখন তো আমাদের সঙ্গে ছিল না, আমাদের কাছে ছিল না।
তোদের দুজনের ভুল বোঝাবুঝি হলো, মেয়েটা ও বাড়িতে চলে গেল, ওখান থেকে তো চাকরিটা অ্যাপ্লাই করলো না।
আজ না সব কিছুর জন্য নিজেকে দায়ী বলে মনে হচ্ছে জানো তো মা। আমি জানি না ভগবান আমাকে কিসের শাস্তি দিচ্ছে, কিন্তু তুমি বলো মা, আমার একা দোষ ছিল? আমার একা তো দোষ ছিল না, দুজনের দোষ ছিল তো। তাহলে শাস্তিটা আমি একা পাবো কেন বলো? শাস্তিটাই বা আমি একা পাবো কেন?
শোন শোন, আমার কথা শোন, এই বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়, এইসব কথা এখন বলে না বাবা। আমি বলছি তো তোকে, ঠাকুরকে ডাক, মন দিয়ে ঠাকুরকে ডাক, দেখ সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে সোনা।
বাড়ি থেকে বড়দা বারবার ফোন করছে, কি বলি বলো তো?
কি বলবে বলো, কি আর বলবে বলে দাও, আমাদের কোনো আশা নেই।
কি বলছিস তুই? এসব আজে বাজে কথা কেন বলছিস? এরম বলে না বাবা, এরম বলে না।
স্যার,
হ্যাঁ সিস্টার বলুন।
হ্যাঁ বলুন। ও ওটি হয়ে গেছে? পেশেন্ট কেমন আছে এখন?
পেশেন্টের কন্ডিশন একদম ভালো নয়, ডক্টররা আর কোনো ভরসা দিতে পারছেন না।
জানতাম জানতাম এরকমই একটা খবর দিতে আসবে কেউ একজন।
এখন কি করণীয়, কি অবস্থা, ডাক্তার কি বলছেন?
না না, আমাকে একটা কথা বলুন, ডাক্তারবাবু কি বলে পাঠালেন? শুধু পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল এটা বলে পাঠালেন নাকি মানে অপারেশন কি হয়ে গেছে, কি অবস্থা একটু জানান আমাদের প্লিজ।
হ্যাঁ, অপারেশন হয়ে গেছে, কিন্তু পেশেন্টটা তো জ্ঞানই ফিরছে না।
আমি জানতাম এটাই হতে চলেছে, জানতাম। আমি মা বলছিলাম, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছিল ওখানে, হ্যাঁ, আমাকে কনফিডেন্স দিচ্ছিল, নিজেরা ওভার কনফিডেন্সে ভুগছে। ওভার কনফিডেন্স হলে এই প্রবলেমটাই হয়। ওভার কনফিডেন্স, এদের ওভার কনফিডেন্স।
রোদ্দুর দাদা, ওই যেভাবে ছুটে গেল ওকে তো ধরাটাও মুশকিল।
আরে কিছু তো করো, কিছু করো অন্তত। আমরা সবাই কি এখানে এভাবে হাত পা গুটিয়ে বসে থাকবো নাকি?
আমরা কি করব? আমরা কি ডাক্তার? কি করে বলবো যে কি করা উচিত এই সিচুয়েশনে? যে ডাক্তার সে এসকেপিস্টের মতো পালিয়ে গেল কেন?
ওইভাবে বলিস না দাদা, ও ঠিক কোথায় গেছে সেটা তো আমরা জানি না, হয়তো আরো বড় ডাক্তারকে ফোন করতে গেছে।
এখন এখন প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্টেন্ট। ও এখানে কি ছুটে বেরিয়ে গিয়ে কি ডাক্তার ডেকে নিয়ে আসবে? ও যদি কিছু বলার থাকতো, কিছু কারোর সঙ্গে কনসাল্ট করার থাকতো, তাহলে তো এখানে ফোনেই বলতে পারতো না।
মেচকা, কি হবে এখন? আমি তো কিছু বুঝতে পারছি না, কি হবে বলো তো?
ঠাকুর আমাদের এত বড় সর্বনাশ করো না, এত বড় সর্বনাশ আমাদের করো না। ও বাবা রে, এই মেয়েটাকে এত তাড়াতাড়ি ঠাকুর কাছে টেনে নেবে নাকি গো? তাহলে তুমি ছেলেটাকে বাঁচাতে পারবো না, ছেলেটা তো বাঁচবে না, ছেলেটাকে।
ডাক্তারের সঙ্গে আমরা কথা বলতে পারবো নাকি তাও পারবো না?
ডক্টররা স্যারকে ডাকছিলেন, স্যার তো বেরিয়ে গেলেন। আপনারা আসুন, আপনাদের যদি কিছু বলার থাকে আসুন আপনারা।
দাদা দাদা তুমি যাও, তুমি গিয়ে কথা বলিস, যাও।
হ্যাঁ আমি দেখছি।
আমি পালিয়ে যাচ্ছি না মূল, তেমন তো কথা ছিল না। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে লড়াইটাকে সামনে থেকে ফেস করব আমি, এরমভাবে চোরের মতো পালাবো না। ওরা তো একবার বলেনি তুমি আর নেই, এখনো তো আশা আছে। তোমার ব্যাপারে এরকম একটা খবর শুনতে পারবো না বলে পালিয়ে যাব না মূল, না, পালাবো না, কখনো পালাবো না, আমি ফেস করব।
আমি বুক চিতিয়ে দাঁড়িয়ে ফেস করব। দেখি কে এসে এই খবরটা আমায় দিতে পারে, দেখি কে এসে খবরটা দেওয়ার হিম্মত রাখে। আমিও দেখতে চাই।
রোদ্দুর,
কি হয়েছে ভাই? মাথা ঠান্ডা রাখ, মাথা ঠান্ডা রাখ।
তুই বিশ্বাস করিস আমার এখনো মাথা ঠান্ডা রাখা উচিত দাদা ভাই?
হ্যাঁ, আমরা বলছি তাই তোমার মাথা ঠান্ডা রাখা উচিত। রোদ্দুর, রোদ্দুর, তুমি এত ভেঙে পড়লে কি করে হবে তুমি বলো তো? তোমার নিজের ওপর একটুকু ভরসা নেই, এতটুকু ভরসা নেই। এমন কোনো পাপ আমরা করিনি রোদ্দুর যাতে মহুলকে এত তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে যেতে হবে, আমাদের থেকে চলে যেতে হবে। হ্যাঁ গো, তোমার বিপদের দিনে মহুল যদি নিজের ভালোবাসা দিয়ে তোমাকে বাঁচিয়ে তুলতে পারে, তাহলে তুমি কেন পারবে না রোদ্দুর? তুমিও পারবে, তুমিও পারবে তোমার ভালোবাসা দিয়ে মহুলকে বাঁচিয়ে তুলতে পারবে না তুমি? কেন নিজের উপর এতটুকু ভরসা নেই? আমার তো রয়েছে।
100 বার পারবে। ভাই তুই ওপরে যা, আমি বলছি তুই তুই ওর কাছে যা, তুই ওটিতে যা, আমার কথাটা শোন, এসো না একবার।
কি হলো মিসা, কি বললো ডাক্তার?
ডাক্তাররা তো খুব চেষ্টা করছেন, কিন্তু সেন্স না ফিরলে তো কিছুই বলা যাবে না।
তাহলে তাহলে কি হবে, কি হবে বলো? সত্যি সত্যি মেয়েটা কি আর ছেলেটা উদ্ভ্রান্তের মতো কোথা থেকে এলো? ওকে তো বাঁচাতে পারবো না বলো। মেয়েটার যদি কিছু হয়ে যায় ওকে তো বাঁচাতে পারবো না।
রোদ্দুর, আপনি কি বলেছিলেন স্যার?
আপনি কি বলেছিলেন? আপনি এরকম কেস অনেক হ্যান্ডেল করেছেন, তাই না? এরকম ক্রিটিক্যাল সিনারিও থেকে অনেক পেশেন্ট বাঁচিয়েছেন, তাই না? আমাকে কনফিডেন্ট হতে বলছিলেন, তাই না? কোথায় গেল আপনার এত এক্সপিরিয়েন্স, আপনার এত কনফিডেন্স কোথায় গেল? আপনার এই পেশেন্টটাকে আপনি বাঁচাতে পারবেন না, তাই তো? আপনার এই পেশেন্টটাকে বাঁচানো যাবে না, আপনি শিওর তো?
রোদ্দুর, সেন্সটা কেন আসছে না ঠিক বুঝতে পারছি না।
বাহ, আপনার পেশেন্টের সেন্স কেন আসছে না আপনি তাই বুঝতে পারছেন না। এটা নাকি আপনার সাবজেক্ট, আপনি একজন সিনিয়র স্পেশালিস্ট। বেশ স্যার, দেখুন এটা তো আমার সাবজেক্ট না, তাই আমি চাইলেও আমার মহুলকে চিকিৎসা করে ফিরিয়ে আনতে পারবো না, সেটা আমার এক্সপার্টিস না। কিন্তু এত সহজে মহুলকে যেতে দেবো না আমি, আমার মহুলকে এত সহজে আমি যেতে দেবো না। আর তার জন্য আমাকে যা করতে হবে আমি করব, আর আপনারা কেউ তাতে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, আমি বলে রাখলাম। আপনারা কেউ তাতে কোনো বাধা দেবেন না।
ओ साथी रे, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना, ओ साथी रे, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना। फूलों में कलियों में, सपनों की गलियों में, फूलों में कलियों में, सपनों की गलियों में, तेरे बिना कुछ कहीं ना, तेरे बिना भी क्या जीना। ओ साथी रे, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना।
তোমার সংসারের লোকদের আমি আপন করে নিতে চাই, ওদের সুখের দুঃখের পাশে থাকতে চাই, সবার দিকে আমি নজর রাখতে চাই যাতে সবাই ভালোভাবে থাকে। কার জন্যে বলো, কার জন্যে? তোমার জন্যে, তোমাকে ভালোবাসি বলে তাই জন্যেই তো করি।
हर धड़कन में प्यास है तेरी, सांसों में तेरी खुशबू है। इस धरती से उस अंबर तक मेरी नजर में तू ही तू है। प्यार ये टूटे ना, प्यार ये टूटे ना, तू मुझसे रूठे ना, साथ ये छूटे कभी ना। तेरे बिना भी क्या जीना, ओ साथी रे, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना।
না মানে তুমি তো বাবা হয়ে গেছোই অলরেডি, আমি কি মা হতে পারবো না?
तुझ बिन जोगन मेरी रातें, तुझ बिन मेरे दिन बंजारे।
স্যার
मेरा जीवन जलती धूनी, बुझे बुझे मेरे सपने सारे। तेरे बिना मेरी, तेरे बिना मेरी, मेरे बिना तेरी, ये जिंदगी जिंदगी ना। तेरे बिना भी क्या जीना, ओ साथी रे, बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना।
তুমি কেমন আছো এখন তুমি?
যে নিজে হসপিটালের বিছানায় শুয়ে আছে সে নাকি আমাকে জিজ্ঞেস করছে আমি কেমন আছি।
শোনো রোদ্দুর, তুমি যে পাগলামো করেছো না, সে খবর আমার কাছে আছে কিন্তু।
আমি পাগলামো করেছি? কই, আমি আবার কি পাগলামো করলাম?
আমি তো ঘোরের মধ্যে তোমার গান শুনতে পাচ্ছিলাম, কোথা থেকে যেন মনে হচ্ছিল অনেক দূর থেকে গান ভেসে আসছে, আর সেই গানের সুর আঁকড়ে আঁকড়ে আমি সামনে কোথাও একটা পৌঁছতে চাইছি। কিন্তু তখন না আমার খুব কষ্ট হচ্ছিল। কিন্তু আমি যখন চোখ মেলে দেখলাম, দেখলাম তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, আর গানটাও তুমিই গাইছো।
শরীর ঠিক লাগছে এখন?
তুমি তো ডাক্তার, তুমি বলবে যে আমি কেমন আছি এখন।
হ্যাঁ, তোমার কন্ডিশনটা একটু ক্রিটিক্যাল হয়ে গেছিল।
তুমি তো স্ট্রং, তুমি ইজিলি ওভারকাম করতে পেরেছো।
হুম, সেটা তোমার জন্য।
আমার জন্য
হুম, তোমার জন্যই তো আমাকে তো ফিরতে হতো, কারণ আমি তো জানি আমার যদি কিছু হয়ে যায় হঠাৎ করে তুমি থাকতে পারতে না আমাকে ছেড়ে, তখন তোমার আবার জীবনটা পুরো নষ্ট হয়ে যেত। এ কি কি হলো?
কই কিছু না তো।
আরে বাবা, এখন তো আমি ভালো আছি নাকি?
আচ্ছা মহুল, এখন কিন্তু তোমাকে অনেক বেশি সাবধানে থাকতে হবে। ইনফ্যাক্ট পারলে কয়েকটা দিনের জন্য তোমার চাকরি বাকরি বন্ধ।
এটা কোনো কথা হলো রোদ্দুর? যবে থেকে পারবো তবে থেকে যাব, আর যতদিন আমাকে রেস্ট দিতে হবে ততদিন রেস্ট নেব।
আচ্ছা বেশ, সেসব নয় পরে দেখা যাবে, আগে তো বাড়ি ফেরো।
সেটাই তো বলছি, কবে বাড়ি যাব রোদ্দুর? আমার এখানে থাকতে আর ভালো লাগছে না রোদ্দুর।
আরে বাবা, আমি তো পারলে আজই নিয়ে যেতাম, কিন্তু তোমার এই ডক্টর ইনচার্জ সে নাকি একটা দিন অন্তত অবজারভেশনে রাখতে চায়, তাই বলেছে আজকের দিনটা রাখতে, কালকে রিলিজ করে দেবে।
বাড়ির সবাই ভালো আছে তো?
এই সিচুয়েশনে কেউ কি ভালো থাকতে পারে? ইনফ্যাক্ট মা তো আবার এখন নতুন গল্প শুরু করেছে, বলছে বাড়ির লক্ষ্মী বাড়ি না ফিরলে নাকি কেউই বাড়িতে ভালো থাকতে পারবে না।
সেই বাড়ির লক্ষ্মী যখন বাড়ি ফিরে আসবে তখন আবার বাবা মা বাড়িতে থাকবে না, চলে যাবে।
দেখো মহুল, তোমাকে তো এটাও বুঝতে হবে, মায়ের এখন যে হেলথ কন্ডিশন, তাতে এই শহরে থাকলে সেটা মায়ের জন্যই খারাপ, আরও খারাপ হবে। তার চেয়ে বরং পাহাড়ে গিয়ে থাকলে মায়ের হেলথটা ইমপ্রুভ করতে পারে। আর আমি বা কী করে সমস্ত কাজকর্ম ছেড়ে গিয়ে পাহাড়ে থাকবো বলো? কি করবো বলো? তার থেকে বরং বাবা মা গিয়ে থাকুক। হয়তো বাংলোটা ভাড়া করেছি আমরা, প্রয়োজন পড়লে পরে কিনে নেওয়া যাবে। আর তাছাড়া আমরা তো এর মধ্যে যাবো, গিয়ে ভিজিট করে আসবো।
আসলে কি বলতো রোদ্দুর, বিয়ের পর যখন প্রথমেই বাড়িতে এসেছিলাম তখন তো মাকেই দেখেছিলাম। প্রথমে হয়তো মা আমার ওপর অপ্রসন্ন ছিল, কিন্তু বারবার বারবার বোঝানোর পর মা প্রসন্ন হয়েছিল। কত ভালোবেসেছে, আমিও তো মাকে কত ভালোবেসেছি বল। আর এখন আমি বাড়ি ফিরে যাব, মানে আমি বাড়িতে থাকবো, মা থাকবে না, ভাবতে কিরকম অস্বাভাবিক লাগছে।
দেখো মহুল, আফটার অল তোমার কাছে তো গানের থেকে বেশি বড় কিছু না। আমাদেরও আলাপ গানের মাধ্যমেই হয়েছিল। তুমি নিজে একবার ভেবে দেখো না, তুমি তো আমার গান শুনেই প্রথম আমাকে নোটিস করেছিলে।
চলো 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 পাল্টাই।